হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে। অনেক ছাত্রছাত্রী তাদের রেজাল্টে অসন্তুষ্ট। দেখা যাচ্ছে তোমরা যা অনুমান করেছিলে তার থেকে নাম্বার অনেক কম এসেছে, অনেক ছাত্রছাত্রী অনুত্তীর্ণ হয়েছে। কিন্তু তোমাদের যদি মনে হয়, তুমি যদি আত্মবিশ্বাসী থাকো, যা নাম্বার তোমায় দেওয়া হয়েছে তার থেকে তুমি বেশি নাম্বার অবশ্যই পাবে, সেই ক্ষেত্রে তোমার সামনে দুটি রাস্তা খোলা থাকছে। একটি হলো পিপিআর অর্থাৎ রিভিউ, তার সাথে সাথে পিপিএস অর্থাৎ স্ক্রুটিনি, এবং অন্য একটি রাস্তা হচ্ছে RTI. এই RTI করার মাধ্যমে তুমি তোমার খাতার জেরক্স নিজে হাতে নিয়ে দেখতে পারবে। এই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি আগেই আলোচনা করে দিয়েছি। যদি সেই ভিডিওগুলি তুমি না দেখে থাকো অবশ্যই ভিডিওগুলি দেখে নাও, তাহলে এই বিষয়টি সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে। কিভাবে আবেদন করবে সেটিও কিন্তু এখান থেকে খুব সহজেই তুমি জানতে পেরে যাবে। এবার তোমাদের মনে যে প্রশ্নটি আসে, পিপিআর পিপিএস তার পাশাপাশি যদি RTI করি নাম্বার কি কমে যায় না নাম্বার বাড়ে? এই যে সংশয়, সেই সংশয় অনেকেই আছো, তোমরা বারবার কমেন্ট করে জিজ্ঞেস করছো। এই সংশয় দূর করার জন্যই আজকের এই ভিডিও, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে পিপিআর এবং পিপিএস এর বিষয়টি ক্লিয়ার করি। পিপিআর অর্থাৎ রিভিউ, রিভিউ সেই সমস্ত ছাত্রছাত্রীরাই করতে পারবে যারা কোনো একটি সাবজেক্টে ফেল করে গেছো। পিপিএস মানে স্ক্রুটিনি, স্ক্রুটিনি তারাই করতে পারবে যারা পাস করে গেছো কিন্তু মনে হচ্ছে নাম্বার এর থেকে বেশি পাবে। আশা করি এতদূর পর্যন্ত ক্লিয়ার হয়েছে। তুমি যদি পিপিআর বা রিভিউ করো সেই ক্ষেত্রে তোমার খাতাটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে, কোথাও নাম্বার কম দেওয়া হয়েছে কিনা, নাম্বার তুমি বেশি পাচ্ছ কিনা। তুমি যদি পিপিএস করো, তোমার নাম খাতায় যে নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বারগুলি ভালো করে যোগ করে দেখা হবে টোটাল নাম্বারটি সঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তুমি কিন্তু নাম্বার বেশি পাওয়ার যোগ্য হলে অবশ্যই বেশি পাবে। কিন্তু নাম্বার কি কমে যায়? নাম্বার কমে যায় পয়েন্ট ওয়ান পার্সেন্ট ছাত্রছাত্রী। ধরে নাও কোনো কারণে তোমার নাম্বার যোগ করে টোটাল করে দেখা যাচ্ছে তুমি পেয়েছো উনআশি, কিন্তু ভুল করে তোমায় দিয়ে দেওয়া হয়েছে আশি, সেই ক্ষেত্রে তোমার এক নাম্বার কিন্তু কমে যাবে, এমন ভুল যদি হয়ে থাকে। কিন্তু তুমি উত্তর সঠিক লিখে এসেছো, তুমি সেখানে নাম্বার পেয়েছো, সেই নাম্বার কেটে আবার নাম্বার কমিয়ে দেওয়া হবে, এমন কিন্তু পিপিআর এবং পিপিএস এর ক্ষেত্রে হয় না। বোঝা গেছে? যদি ভুলবশত নাম্বার টোটাল যোগ করে দেখা যায় তুমি যা পেয়েছো তার থেকে বেশি নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে নাম্বার কমবে। এমনটি কিন্তু বেনজির, খুব কমের ভাগ ছাত্রছাত্রীর ক্ষেত্রে এমনটি হয়ে থাকে, কারণ নাম্বার টোটাল যোগ করে নাম্বার দিতে ভুল কিন্তু সেরকম ভাবে হয় না। নাম্বার বাড়ে বেশিরভাগ ছাত্রছাত্রীর ক্ষেত্রেই, নাম্বার কমে খুব কমের ভাগ ছাত্রছাত্রীর। বোঝা গেছে? এবার বলি RTI এর ক্ষেত্রে। তোমরা হয়তো বলতে পারো যে RTI করলে কি নাম্বার কমে যায়? দেখো, RTI করলে কোনোদিনও নাম্বার কমবে না। RTI করলে তুমি তোমার খাতার জেরক্স নিজে হাতে নিয়ে দেখতে পারবে। খাতার জেরক্স হাতে নিয়ে দেখার পর সেই খাতা তুমি তোমার স্কুলের শিক্ষক মহাশয়দের বা তুমি তোমার টিউশন টিচারদের দেখালে, তারা খাতাটি ভালো করে দেখলো, দেখার পর যদি তারা তোমায় বলেন হ্যাঁ তোমায় নাম্বার দেওয়ার জায়গা ছিল কিন্তু ভুলবশত শিক্ষক মহাশয়রা নাম্বার দিতে পারেননি বা নাম্বার দিতে ভুলে গেছেন, সেই ক্ষেত্রে তুমি আর একবার আবেদন করবে, তোমার খাতাটি আবার পুনরায় নতুন করে দেখা হবে। RTI করলেই তোমার খাতা নতুন করে কিন্তু আবার দেখা হবে না।
বোঝা গেছে? আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। RTI করলে তো নাম্বার কমার কোনো জায়গা থাকছেই না, PPR এবং PPS করলে তোমার নাম্বার বাড়ার জায়গা থাকছে। কিন্তু ভুলবশত যদি নাম্বারটি টোটাল যোগ করতে শিক্ষক মহাশয়রা ভুল করে থাকেন, তোমায় যদি বেশি নাম্বার দিয়ে দিয়ে থাকেন, সেই ক্ষেত্রে হয়তো নাম্বার কমতে পারে, না হলে নাম্বার কমার কোনো জায়গা নেই। তোমায় হয়তো নাম্বার দেওয়া হয়েছে, তুমি সঠিক উত্তর লিখেছো, কিন্তু পরে PPR এবং PPS করলে শিক্ষক মহাশয়রা দেখছেন যে সেখানে তোমায় তিন নাম্বার দেওয়া হয়েছে, সেটা কেটে কি দুই করে দেওয়া হবে, এমনটি কিন্তু হয় না, এটি বেনজির। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। যদি বিষয়টি বুঝতে পেরে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি কোনো জায়গায় সংশয় থাকে সেটিও জানিও, আমি তোমাদের সংশয় দূর করে দেওয়ার চেষ্টা করব। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সাথে।